আদ্রিয়ান হাঁটু নিচু করে টেবিলের কাছে বসে টেবিলে এখন পানির গ্লাস আর কাগজ ছাড়া আর কিছুই নাই আমেরিকা থেকে বাংলাদেশে আসার সময় প্রায় অনেকটা এতটুকু সময় জার্নি করে আসার পর আদ্রিয়ানের প্রচুর মাথা ব্যথা করছিল যার জন্য সে মাথা ব্যথার ওষুধ খায় ওষুধ খাওয়া শেষ করে পানির গ্লাসটা টেবিলের উপর রাখে যা কিছুক্ষণ পূর্বের ঘটনা শার্লিন বেগমের নজর যায় পানির গ্লাসের উপর আদ্রিয়ান প্রায় সাইন করেই ফেলবে তখনই শার্লিন বেগম খুব সাবধানে তার হাত দিয়ে পানির গ্লাসটা ডিভোর্স পেপারের ওপর ফেলে দেয় আদ্রিয়ান পেপারে সাইন করার আগেই পানি দিয়ে সম্পূর্ণ কাগজ ভিজে যায় হঠাৎ এমন আকস্মিক পানি পড়ে যাওয়ায় আদ্রিয়ান সহ বাড়ির সকলে অবাক হয়ে যায় আদ্রিয়ান সাইন করা থামিয়ে ডিভোর্স পেপার হাতে নেয় পানি দিয়ে ভিজে যাওয়ার কারণে কাগজ ছিঁড়ে যায় জামান সাহেব বিষয়টা দেখে উনি জানেন পানিটা শার্লিন বেগম ইচ্ছাকৃতভাবেই ফেলেছে জামান সাহেবের রাগী দৃষ্টি শার্লিন বেগমের দিকে তাকায় শার্লিন বেগম যদিও কিছুটা ভয় পায় তবে উনি মেকার আদ্রিয়ানের ডিভোর্স হওয়ার থেকে আটকাতে পেরে খুশি হন সৃষ্টিও জানে ডিভোর্সের কাগজে পানি শার্লিন বেগম ফেলেছেন তবু সে পরিস্থিতি সামাল দিতে বলে ডিভোর্স পেপার পানি পড়ে সিরে গেছে এখন তো আদ্র ভাইয়া ডিভোর্স দিতে পারবে না ভাইয়ার কি আর ডিভোর্স হবে না সৃষ্টির কথা শুনে জামান সাহেবের আগে কণ্ঠে বলে ওঠে একটা ডিভোর্স পেপার সিরে গিয়েছে তো কি হয়েছে আমি কালকে উকিলকে বলবো নতুন কাগজ তৈরি করতে আদ্রিয়ান আর মালিহার ডিভোর্স অবশ্যই হবে জামান সাহেবের কথা শুনে শালিন বেগম বলে আবার নতুন করে ডিভোর্স পেপার তৈরি করার কি দরকার ও মেঘ যখন এই বাড়ি সেরে আর আদ্রর জীবন থেকে চলেই গেছে তখন আর ডিভোর্স দেওয়ার কি দরকার যদি ভবিষ্যতে টাকার লোবে ও আবার আদ্রর বইয়ের অধিকার নিয়ে এই বাড়িতে আসে তখন ডিভোর্স দিয়ে দিলেই হবে এখন আর এইসব ঝামেলা করার প্রয়োজন নাই শার্লিন বেগমের কথায় সম্মতি জানাই আদ্রিয়ান আদ্রিয়ান বলে আব্বু আম্মু যা বলেছে তা সঠিক মানিয়া যখন একবার বাড়ি ছেড়ে চলে গেছে তখন আর ডিভোর্স দেওয়ার প্রয়োজনই বা কি তবে বিয়ের সময় যে কাবিন ধার্য করা হয়েছিল তার সম্পূর্ণ টাকা ওকে দেওয়া হবে খুব শীঘ্রই আমি তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেব এখন ডিভোর্সের বিষয় নিয়ে আর কথা না বাড়াই। আদ্রিয়ানের কথা শুনে জামান সাহেব তার রুম থেকে বের হয়ে যায় তালুকদার বাড়ি সকলে আদ্রিয়ানের রুমে বসে কিছু সময় আড্ডা দেয় এরপর রাত এগারোটার সময় সকলে তাদের রুমে ফিরে এসে ঘুমিয়ে পড়ে আদ্রিয়ানো তার রুমের দরজা আর লাইট বন্ধ করে বিছানায় শুয়ে পড়ে অন্যদিকে মেক রাত সাতটার দিকে তার রাতের খাবার রান্না করে এখন সে বই নিয়ে টেবিলে বসে আছে যদিও মেঘের অ্যাডমিশন টেস্ট শেষ কাল তার ভর্তি রাত জেগে এত সময় পড়ার প্রয়োজন নাই তবে যদি অগ্রিম কিছু পড়া শেষ করে রাখে তবে তা ভালোই হবে আর কাল ভর্তি হলে পরশু থেকে ক্লাস শুরু হয়ে যাবে তখন পড়াশোনার চাপ বেড়ে যাবে যার জন্য কিছু অধ্যায় এখন পড়ে নিতে পারলে ভবিষ্যতে পড়ার চাপ কমে যাবে রাত এগারোটা দশ মিনিট জামান সাহেব তার রুমে পায়চারি করছে আদ্রিয়ান আর মেঘের ডিভোর্স হয়নি এটা মূলত তার অশান্তির মূল কারণ মেঘ এখন আদ্রিয়ানের স্ত্রী ইসলামী শরীয়তে বা আইনভাবে তাদের তালাক হয়নি তালুকদার বারে সকলে চাই মেঘ আর আদ্রিয়ানের ডিভোর্স না হোক তারা একসাথে সংসার করুক কিন্তু এইটা কি কখনো সম্ভব আদ্রিয়ান কি মেঘকে কোনো দিন তার বউ হিসেবে মেনে নেবে আর এক সপ্তাহ পর আদ্রিয়ান আমেরিকায় চলে যাবে তার কোরিয়ান স্যাটেল করার জন্য বাংলাদেশে কবে ফিরবে তার কোনো ঠিক নাই আর আমেরিকায় থাকা অবস্থায় যদি আদ্রিয়ান কোনো নারীকে পছন্দ করে বিয়ে করে ফেলে তখন মেঘের কি হবে মেঘ তো তার স্ত্রী আর মেঘ কতদিন আদ্রিয়ানের জন্য অপেক্ষা করবে ডাক্তারি পড়া শেষ করে মেঘ ডক্টর হবে ডক্টর হয়ে চাকরি করবে এটা জামান সাহেব চায় কিন্তু এর জন্য কি মেঘ কখন বিয়ে করবে ওর কি স্বামীর সংসার করার স্বপ্ন থাকতে পারে না সারা জীবন কি মেঘ একাই থাকবে যদিও মেঘ অনেক স্ট্রং তবে বর্তমান সমাজে নারীর চলাচলের জন্য একজন পুরুষের সহায়তা অবশ্যই প্রয়োজন আর জামান সাহেব নিশ্চয়ই চিরকাল বেঁচে থাকবেন না উনি মারা যাওয়ার পর মেঘকে কে আগলে রাখবে ভবিষ্যতে যদি মেঘের বিয়ে কি করে হবে যদি তার সাথে আদ্রিয়ানের ডিভোর্স না হয় স্বামী থেকে তালাক না নিয়ে অন্য পুরুষকে বিয়ে করা কি উচিত এইটা কি অন্যায় বা অপরাধ হবে না যতই হোক আদ্রিয়ান তার স্বামী বিয়ে হয়েছে তাদের ছোটোবেলায় বাধ্য হয়ে বিয়ের ঘটনায় মেক আর আদ্রিয়ান দুজনের জীবন নষ্ট হয়ে গেছে কিন্তু তাদের ভবিষ্যৎ নষ্ট হতে জামান সাহেব দেবে না কখনো না সাত দিনের মধ্যে হয়তো ডিভোর্স পেপার রেডি হওয়া সম্ভব নয় তবে তাদের ডিভোর্স ভবিষ্যতে হলেও হবে মেঘের পড়াশোনা শেষ হলে আদ্রিয়ানের সাথে মেঘের ডিভোর্স হবে ডিভোর্সের পর নতুন করে মেঘকে বিয়ে দেবেন উনি একজন যোগ্য পাত্রের হাতে মেঘকে তুলে দেবেন তবে মেঘ এখন জানবে তার আর আদ্রিয়ানের ডিভোর্স হয়ে গেছে আদ্রিয়ান তার ইচ্ছায় ডিভোর্স পেপারে সাইন করেছে এটা মিথ্যা হলেও জামান সাহেব চায় মেঘ এইটা সত্যি বলে জানো। ডিভোর্সের কথা শুনে মেঘ আদ্রিয়ানকে প্রচুর ঘৃণা করবে তার স্মৃতি মন থেকে মুসে ফেলবে মেঘ শুধু তার পড়াশোনা আর ক্যারিয়ার কথা ভাববে আর আদ্রিয়ান কখনো জানবে না মেঘ তার বউ মেঘের পরিচয় যাতে কখনো আদ্রিয়ানের সামনে না আসে এই চেষ্টায় জামান সাহেব করবেন জামান সাহেব তার পকেট থেকে ফোন বের করে মেঘকে কল করে মেঘ এখন টেবিলে বসে পড়াশোনা করছে হঠাৎ করে ফোনের রিং করার শব্দ শুনে সে সেই দিকে তাকায় ফোনের স্ক্রিনে জামান সাহেবের নাম্বার দেখে মেঘ ফোন রিসিভ করে আর বলে আসসালাম ওয়ালাইকুম বড় আব্বু জামান সাহেব উত্তর দেন ওয়ালাইকুম আসসালাম মেঘ ফ্ল্যাটে একা থাকতে কি ভয় করছে মেঘের যদিও কিছুটা ভয় করছিল একা থাকতে তবে সে মিথ্যা বলে না বড় আব্বু ভয় করছে না আচ্ছা তুমি কেমন আছো বড় আম্মু আর সৃষ্টি ওরা কেমন আছে সকলে খুব ভালো আছে আর তোমাকে ভীষণ মিস করছে সবাই জামান সাহেব মেঘের সাথে অন্য বিষয় নিয়ে কিছু কথা বলেন এরপর উনি আদ্রিয়ানের বাড়ি ফেরার কথা মেঘকে বলে মেঘ আজ আদ্রিয়ান বাড়িতে ফিরে এসেছে ও ডিভোর্স পেপারে সাইন করে দিয়েছে কাল উকিলের কাছে কাগজ জমা দেব খুব শীঘ্রই তোমার আর আদ্রিয়ানের ডিভোর্স হয়ে যাবে আদ্রিয়ান বাড়ি ফিরে আসা আর ডিভোর্সের দুইটা শব্দ শুনে মেঘ চুপ হয়ে যায় আদ্রিয়ান তাকে ডিভোর্স দিয়ে দিয়েছে কথাটা বিশ্বাস হয় মেঘের মেঘের চোখ দিয়ে দুই ফোঁটা অশ্রু জল গড়িয়ে পড়ে মেঘ শান্ত হয়ে বলে ও তোমার যা ইচ্ছা তাই করো বড় আব্বু আমি এই সব বিষয়ে কিছু জানতে চাই না জামান সাহেব জানে আদ্রিয়ানের ডিভোর্স দেওয়ার কথা মেঘ শুনে কষ্ট পেয়েছে কিন্তু উনি অপারক মেঘ যদি আদ্রিয়ানকে ভুলে না যায় তবে সে তার ভবিষ্যতের জীবনের ওপর মনোযোগ দিতে পারবে না এখন শুধু তার পড়াশোনা আর ক্যারিয়ার নিয়ে ভাবা উচিত আদ্রিয়ানকে যত ঘৃণা করবে তত মেক তার ক্যারিয়ার উন্নতি করবে জামান সাহেব ফোনে রেখে দেয় এরপর উনি একটা দীর্ঘ শ্বাস সারে রাত অনেক হয়ে গেছে যার জন্য উনি ঘুমিয়ে পড়ার সিদ্ধান্ত নেন শার্লিন বেগম মেককে বলা জামান সাহেবের সব কথা শুনেন। তবে কিছু বলেন না অপরপক্ষে মেঘের চোখ বেয়ে অনবর্ত পানির ফোঁটা গড়িয়ে পড়ছে ভীষণ কষ্ট হচ্ছে তার পড়াশোনায় তার মনোযোগ বসাতে পারেনি যার জন্য টেবিল থেকে উঠে পড়ে বিছানায় শুয়ে আদ্রিয়ানের কথা ভাবছে আজ থেকে মেঘের জন্য সে পরপুরুষ তার প্রতি কোনো অধিকার আর মেঘের রইল না যদিও কখনো ছিল না মেঘ সিদ্ধান্ত নেয় যেহেতু আদ্রিয়ান তাকে ডিভোর্স দিয়েই দিয়েছে তখন আর তার কথা সে ভাববে না আদ্রিয়ান নামক মানুষটার কথা তার স্মৃতির পাতা থেকে মুছে ফেলবে এখন শুধু তার ক্যারিয়ার আর তার বাবার স্বপ্ন ডক্টর হওয়ার উপর মনোযোগ দেবে প্রায় তিন দিন পর মেঘ মেডিকেলে ভর্তি হয় এরপর থেকে তার নিয়মিত ক্লাস শুরু হয় প্রতিদিন ক্লাস প্রাইভেট আর বাসা এটাই এখন মেঘের জীবন সারাদিন ক্লাস শেষে ক্লান্ত হয়ে বাড়ি ফিরে আসে এরপর রান্না করে খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে সাত দিনের ছুটি নিয়ে বাংলাদেশে এসেছিল আদ্রিয়ান তার ছুটির মেয়াদ শেষ হবার পর সে চলে যায় আমেরিকায় তালুকদার বাড়ি সকলে তাকে থেকে যাওয়ার কথা বলেছিল কিন্তু আদ্রিয়ান কারো কথা শোনে নাই তার কেরিয়ার তার কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্রায় এক বছর পর মেকাস ভীষণ খুশি কারণ সে কলাশিপ পেয়েছে বিদেশে যাওয়ার জন্য ময়মনসিংহ মেডিকেলে প্রতি বছর মেধাবী স্টুডেন্টের জন্য স্কলারশিপে বিদেশে পড়ার সুযোগ থাকে মেঘ স্কলারশিপ পেয়েছে এখন সে পিএইচডি করার জন্য বিদেশে যেতে পারবে জামান সাহেব যখন মেঘের স্কলারশিপের কথা শোনেন তখন উনি ভীষণ খুশি হয় তবে মেঘ স্কলারশিপে পড়াশোনা করতে যাবে আমেরিকায় কথাটা শুনে জামান সাহেব নিষেধ করে দেন মেঘকে কারণ আমেরিকায় আদ্রিয়ান রয়েছে জামান সাহেব যখন মেঘকে আমেরিকার যাওয়ার জন্য নিষেধ করে দেয় তখন মেঘের মন খারাপ হয়ে যায় জামান সাহেব চায় না আমেরিকায় গিয়ে মেঘের সাথে আদ্রিয়ানের দেখা হোক আদ্রিয়ান আর মেঘ দুজনের ডক্টর তাই ভবিষ্যতে তাদের দেখা হওয়া অসম্ভব কিছু নয় যদিও আদ্রিয়ান মেঘকে প্রথম দেখাতে চিনতে পারবে না কিন্তু মেঘ তো পারবে যদি একবার মেঘ আদ্রিয়ানকে দেখে তখন মেঘ কী পারবে আদ্রিয়ানের থেকে দূরে থাকতে আদ্রিয়ানকে ভুলে তার পড়াশোনায় মনোযোগ দিতে না মেঘ পারবে না মেঘের মন তখন সব সময় আদ্রিয়ানের কথা ভাববে যার ফলে সে তার ক্যারিয়ার ধ্বংস করে দেবে জামান সাহেব নিষেধ করে দেওয়ার পর মেঘ তাকে অনেক কিছু বোঝায় যে সে তার বান্ধবীর বাসায় থাকবে অন্য কোথাও যাবে না শুধু হাসপাতাল আর বাসা প্রায় নয় দিন পর জামান সাহেব মেঘকে আমেরিকার যাওয়ার অনুমতি দেয় কারণ মেঘ তার বান্ধবীর বাসায় থাকবে বলে আর মেঘ খুব শান্ত আর ভদ্র মেয়ে কোথাও ঘোরাঘুরি করার অভ্যাস তার নেই আর আমেরিকা অনেক বড় শহর সেখানে হাজার হাজার হাসপাতাল রয়েছে আদ্রিয়ান আর মেঘের দেখা নাও হতে পারে আর মেঘ জানে যে আদ্রিয়ানের সাথে তার ডিভোর্স হয়ে গেছে তাই আদ্রিয়ানের সাথে যদি তার দেখাও হয় তবে আদ্রিয়ানের থেকে দূরে থাকবে তাকে ইগনোর করবে মেঘের আত্মসম্মানবোধ রয়েছে আমেরিকায় মেঘ তার বান্ধবী আবিহার বাসায় থাকবে মেঘের পাশের ফ্ল্যাটে যে মেয়ে থাকতো তার নামই ছিল আবিহা আবিহা আর তার পরিবার বাংলাদেশে থাকতো তবে গত ছয় মাস আগে তারা আমেরিকায় চলে গেছে কারণ আবিহার বাবার ব্যবসার জন্য তাদের সেখানে থাকতে হবে তবে এই কয়েক দিনের মধ্যে আবিহা আর মেঘ খুব ভালো বন্ধু হয়ে গিয়েছিল যেহেতু তারা সমবয়সী আর একই ফ্ল্যাটে থাকতো তবে আবিহা আমেরিকার যাওয়ার পর মেঘ আর তার মধ্যে কিছু দূরত্ব তৈরি হয় কিন্তু তারা নিয়মিত ফোনে কথা বলত মেসেজ করতো একে অপরকে মেঘের স্কলারশিপের কথা শুনে আবিহা অনেক খুশি হয় তাকে অভিনন্দন জানায় মেঘ যখন কোথায় থাকবে বলে চিন্তা করছিল তখন আবিহা তাকে তার বাসার থাকার কথা বলে মেঘ প্রথমে রাজি হয়নি এমন করে অন্যের বাসায় থাকার ব্যাপারে কিন্তু আবিহার বারবার বলায় সে রাজি হয়ে যায় আজ বৃহস্পতিবার মেঘ আমেরিকায় যাবে তার ব্যাগপত্র সহ সকল প্রয়োজনীয় জিনিসপত্র গুছিয়ে নেয় জামান সাহেব সহ তালুকদার বাড়ির সকলেই এয়ারপোর্টে তার জন্য অপেক্ষা করছে মেঘ সব কিছু রেডি করে তার বাসা থেকে বের হয় এয়ারপোর্টে যাওয়ার জন্য মেডিকেলে ভর্তি হওয়ার পর মেঘ আর কখনও তারকদার বাড়িতে যায়নি তবে সৃষ্টি শার্লিন বেগম আর নীলেমা বেগম মাসে এক দুইবার এসে তাকে দেখে যেত জামান সাহেব প্রতি সপ্তাহে অবশ্যই আসত আর ফোনে সকলের সাথে যোগাযোগ ছিল তার গাড়িতে বসে আসে মেঘ তখনই তাকে কল দেয় আবিহা মেঘ কলে রিসিভ করে অপর পাশ থেকে আবিহা বলে ওঠে মেঘ তুই কি রওনা দিয়েছিস হুম গাড়ি করে এয়ারপোর্টে যাচ্ছি বিকালের দিকে ফ্লাইটে উঠবো কিন্তু বিমান বন্দর থেকে আমাকে রিসিভ করবে কে তোকে রিসিভ করার জন্য লোক পাঠিয়ে দেব। হয় কারান আসবে না হয় অন্য কেউ ওকে ওকে সাবধানে আসবি আর প্রথমবার বিমানে উঠেছিস বলে ভয় পাবি না কিন্তু মেঘ আর কিছু সময় আবিহার সাথে কথা বলে কাল আবিহার এঙ্গেজমেন্ট তার বিয়ে হবে কারান নামের একজনের সাথে কারান আর আবিহা একই রিসেন্ট হবে যার জন্য তাদের পরিবার রিসেন্টর অবস্থান করছে কারান তার বাবা মা আর তার ফুপাতো ভাই একই বাসায় থাকে কিন্তু কারানের এই ফুপাতো ভাই আর কেউ না বরং আদ্রিয়ান রেদওয়ান আর জামান সাহেব হলেন কারানের ফুপা শারলিন বেগম তার ফুপি জামান সাহেব আর কারানের বাবার মধ্যে সম্পত্তি নিয়ে কিছু সমস্যা হয়েছিল তবে শারলিন বেগম তার ভাইয়ের সাথে নিয়মিত কথা বলে আর আদ্রিয়ান যখন রাগ করে বিদেশে যাওয়ার জেদ ধরে তখন উনি আদ্রিয়ানকে তার মামার বাসায় পাঠিয়ে দেন কারানের মা বাবা মেঘের বিষয়ে কিছু জানে না কারণ শার্লিন বেগম তাদের কিছু বলেনি মেঘের বিষয়ে তারা এত বছরের মধ্যে কখনো বাংলাদেশে আসেনি তাই মেঘকে তালুকদার বাড়িতে দেখেনি আদ্রিয়ানের বিয়ের ব্যাপারটা শার্লিন বেগম লুকিয়ে রাখছে তারা শুধু জানে আদরিয়ানের লেখাপড়ার জন্য আমেরিকায় গিয়েছে মেঘের সাথে কথা বলা শেষ করে আবিহা ফোন রাখে এয়ারপোর্ট থেকে মেঘকে রিসিভ করতে কাকে পাঠাবে তাই ভাবছে কারণ সহবারের সকলে বিয়ের কাজে বিজি যদিও তাদের বিয়ের সকল দায়িত্ব ইনভাইট ম্যানেজারকে দেওয়া হয়েছে আবিহা নিজে গিয়েও মেঘকে রিসিভ করতে পারবে না আবিহার চিন্তা এই নিয়ে দুশ্চিন্তা করছিল আদ্রিয়ান রিসেন্টে বরাদ্দকৃত রুমে বসেছিল কারানের বিয়ের জন্য হাসপাতাল থেকে কিছুদিনের দিনের লিভ নিয়ে এসে আদরিয়ান তার ল্যাপটপে ডক্টরের রিলেটিভ কিছু গুরুত্বপূর্ণ বিষয় দেখছিল তখন তার রুমে আসে আবিহা আদ্রিয়ান আবিহাকে দেখে ল্যাপটপ রেখে আবিহার দিকে তাকিয়ে বলে আবিহা তুমি হঠাৎ আমার রুমে আবিহা সাধারণত খুব একটা আদ্রিয়ানের সাথে কথা বলে না কারণ আদ্রিয়ান রাগী আর গম্ভীর হয়ে থাকে যার কারণে আবিহা তাকে ভয় পায় আর আদরিয়ান সময় তার কাজ হাসপাতাল আর ডাক্তারি নিয়ে বিজি থাকে যার কারণে আবিহার সাথে খুব একটা কথা হয়নি তার আবিহা কিছুটা ইতস্ত নিয়ে বলে আসলে আদ্র ভাইয়া আপনি কি বিকেলে ফ্রি থাকবেন বাংলাদেশ থেকে স্কলারশিপ নিয়ে আমার এক বন্ধু পড়াশোনা করার জন্য আমেরিকায় আসবে ওকে বিমানবন্দর থেকে রিসিভ করতে হবে আমি যেতাম কিন্তু বিয়ের সকল কাজের জন্য যেতে পারছি না যদি আপনি একটু ওকে রিসিভ করে নিয়ে আসতেন আবিহার কথায় আদ্রিয়ান সম্মতি দেয় আদ্রিয়ান বলে ওকে নো প্রবলেম বিকেলে আমি ফ্রি থাকলে অবশ্যই তোমার বন্ধুকে এয়ারপোর্টের থেকে রিসিভ করে নিয়ে আসব আবিহা খুশি হয়ে যায় আবিহা ছোটো করে বলে ধন্যবাদ আদ্র ভাইয়া আবিহা আদ্রিয়ানের রুম থেকে চলে যায় আদ্রিয়ান আবার তার কাজে মনোযোগ দেয় অন্যদিকে মেঘ বিমানবন্দরে পৌঁছে যায় তালুকদার বাড়ির সকলে সেখানে অপেক্ষা করছে তার জন্য মেঘ সবার সাথে কথা বলে তাদের থেকে বিদায় নেয় জামান সাহেব মেঘের মাথায় হাত রেখে তাকে দোয়া করে শারলিন বেগমও মেঘকে বিভিন্ন সুরা পরে ফুঁ দেয় মেঘ সবার থেকে বিদায় নেওয়ার শেষে বিমানে উঠে পড়ে মেঘ বিমানে ওঠার পর আবিহা তাকে মেসেজ দেয় আমেরিকার এয়ারপোর্টে তাকে রিসিভ করতে তার ভাসুর আনতে যাবে আদ্রিয়ান শর্ট ফ্রম আন ডক্টর আন বা আর এই দুইটা নামে সকলে তাকে চেনে যার জন্য আবিহা এই নামই বলে মেক মেসেজটা দেখে সাইলেন্ট করে রাখে যেহেতু সে বিমানে উঠেছে বিকেল প্রায় সাড়ে চারটা দীর্ঘ সাত ঘন্টা পর ফ্লাইট করে ফ্লাইটে করে মেঘ আমেরিকায় পৌঁছায় মেঘ বিমান থেকে নেমে বিমানবন্দরের ভিতরে যায় প্রথমবার বিমানে ওঠার কারণে তার মধ্যে কিছুটা ভয় কাজ করছিল বিমানবন্দরের আশেপাশে সকল মানুষ বিদেশি সকলে সাদা চামড়ার মানুষ মেঘের মনে পড়ে তাকে রিসিভ করার জন্য আর নামের একজন আসবে মেঘ বিমানবন্দর থেকে বাহির হয়ে খুঁজতে থাকে হঠাৎ দূরে দাঁড়িয়ে থাকা এক পুরুষের দিকে তার নজর যায় যে পিছনের দিকে পিট করে ফোনে কথা বলছে যার বয়স আনুমানিক ছাব্বিশ বা সাতাইশ বছর হবে মেঘ এগিয়ে যায় তার কাছে মানুষটার চুলসহ দৈহিক গঠন দেখে বাঙালি মনে হচ্ছে তার মেঘ তার পিছনে দাঁড়ায় এরপর শান্ত হয়ে বলে এক্সকিউজ মি আপনি কি মিস্টার আন মেঘের শীতল কণ্ঠ শুনে পিছনে ঘুরে থাকা মানুষটা তার দিকে ফিরে তাকায় মেঘ অবাক হয়ে বলে আপনি চলবে